Hey guys, আজকে আমরা খেলবো Big farm life. তো শুরু করা যাক। আজকে আমরা একবার নতুন লেভেল থেকে শুরু করব। তো আমাদের হোক, আমরা এই পর্ব আরো অনেক করব, আপনারা সবাই পাশে থাকবেন। আমাদের ধানটা হোক, তারপর আবার ভিডিও শুরু করছি। আমরা এই লেভেলটাকে অনেক দূর আগাবো। আজকে প্রথম রোজা, 30টা রোজা 30টায় আমরা ভিডিও ছাড়বো, 30 দিনে এই ভিডিওটা ছাড়বো। বাট আপনারা যদি চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে হয়ে যাব। আপনারা এই গেমটা খেলতে পারেন, আমি পিন কমেন্টে অবশ্যই ডিসক্রিপশনে বা পিন কমেন্টে দিয়ে দেবো। আমাদের 2 লেভেল হয়ে গেছে, আমরা একটু পরে নামাই। আজকে আমরা গমটা বুনে নিই, তারপরে আবার নামাই। আমাদের এখানে এগুলা কিনবো, ঘাস কিনবো। হ্যাঁ, আমাদের কিনা ধান, আমরা ধান হওয়ার শেষে আপনাদের সঙ্গে কথা বলছি। আমাদের গম হয়ে গেছে, এখন আমরা কাটবো। আমাদের লেভেল আপ হয়ে গেছে। আমরা এখানে কিছু কাজ করি। আমরা মুরগি আনবো আমাদের খামারে, আমাদের ফার্মে। আমাদের টাকা নাই, আমরা খুব গরিব। আমরা আবার উড়ে গেছি। আচ্ছা, আমাদের বেচতে হবে। এই যে আমরা সব বেচে গেছি।
হ্যাঁ, আমাদের টাকা হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, আমাদের টাকা নেই। হ্যাঁ, আসুক তার। হ্যাঁ, আমরা ধান বুনে দিয়েছি, গম বুনে দিয়েছি, কিছুক্ষণের ভিতরে। গাইস, আমরা মুরগিকে খাবার দেই, আমাদের খাবার দেওয়া হয়ে গেছে। আমাদের গম কিছুক্ষণের ভিতরেই হবে। হ্যাঁ, আমাদের গম হয়ে গেছে, এখন আমরা কাটবো। আমাদের কাটা শেষ, এখন আমরা আবারও গম বুনে দিব। হ্যাঁ, আমাদের একটু বেচা লাগবে। হ্যাঁ, আমরা কিছুক্ষণের ভিতরেই বুনবো। আমাদের টাকা হয়ে গেছে, এখন আমরা বাকি ধানগুলো বুনে দেব। আমাদের ফার্মটা অনেক বড় হতে হবে, ইনশাল্লাহ বড় হয়ে যাবে। এখন গমটা হয়ে তারপরে কথা বলছি। হ্যাঁ গাইস, আমাদের হয়ে গেছে কিছু গম। আমরা কিছু এখন আমরা আমাদের লেভেল কমপ্লিট হয়ে গেছে, আমরা স্টোরে যাই। আমরা স্টোরে গিয়ে আমাদের কিছু এসে পড়েছে, এই এটা এসে পড়েছে, এটা এখানে থুই। এই যে খাবার বানানো এসে পড়েছে, আমরা কিছুক্ষণের ভিতরে খাবার বানাবো। আমাদের এগুলো হয়ে গেছে, এখন আমরা খাবার বানাবো মুরগির জন্য। হ্যাঁ, আমরা এখন আবার গেন্ডা আখ এসে পড়েছে, বা যারা গেন্ডারি করেন গেন্ডারি এসে পড়েছে, আমরা এখানে বুনবো। আমরা কম বেচে দেবো, কিছুক্ষণের ভিতরে আসবে। এটা বুনবো। হ্যাঁ, আসার পরে কথা বলছি। এই গাছ এসে পড়েছে আমাদের টাকার প্যান। হ্যাঁ গাইস, এখন আমরা বুনবো। হ্যাঁ, হয়ে গেছে। আপনাদের মাঝে কিছুক্ষণ পরে কথা বলছি। হে গাইস, আমাদের মুরগির এখন খাওয়া শেষ, এখন ডিম দেবে। আমাদের জড়ি দিয়ে ডিমটা কালেক্ট করে নিচ্ছি আমরা। এখানে একটা মেশিন দিয়েছিল না, এই যে এটা হচ্ছে ধান দিয়ে কিছু একটা বানায়। এই যে আমরা বানিয়ে দিলাম, আমাদের আর ধান নেই, তার জন্য আমরা বানাবো না। হ্যাঁ, আমরা কিছুক্ষণ পর আবারও কথা বলছি। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। হ্যাঁ, আমাদের গ্যান্ডারি বা আখ হয়ে গেছে, আমরা কেটে ফেলবো। এখন আমরা আবারও এটা বুনে দেব। আমরা বেচে দেই। হ্যাঁ, বেচে দিয়েছি, এটা একটা হয়ে গেছে। এখন আমরা আবারও আখ বুনে দেব।
টাকা আসুক, আমাদের টাকা এসে পড়েছে। আমাদের খাবার হয়ে গেছে।